দ্বীপ্রহরিক শুভেচ্ছা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এতদিনে নিশ্চয়ই আমি বন্ধু হয়ে গেছি, চিনতে পারো কি আমাকে সবাই? সবাই হয়তো চেনো না, যারা চিনেছে তারা চিনেছে, আস্তে আস্তে সবাই চিনতে পারবে। আমি তো নতুন এসেছি, আমার নাম পারমিতা চ্যাটার্জি। আমি লিখি, মূলত আমি লেখিকাই, তবে নিজের গল্প নিজের কবিতাটা নিজেই বলি, তার সঙ্গে একটু গল্পও করি। আমি দীর্ঘদিন ধরে একটা অসুখে ভুগছি, প্রায় 3 বছর হয়ে গেল। কিছুতে ডাক্তার ধরতেও মানে সারাতেও পারছেন না, একটার পর একটা হয়েও যাচ্ছে। তাই আজকাল অসুখের কথা সবসময় করতে করতে বোর হয়ে গেছি। লেখাটা আমার অনেক দিনের অভ্যেস, অনেকগুলো বইও আছে, বইগুলো দেখাবো তোমাদের, আজকে দেখাবো বলে সব পাশে রেখেছি। বইমেলাও সামনে আসছে, বইগুলো একটু সদ্গতিও তো করতে হবে। আজকাল তো বই কিনে পড়ার মানুষ খুব কম আছে, তবু যারা পড়েন তারা পড়েন। তো কালকে আমার বড় মেয়ে এসছে দুবাই থেকে, আজকে কালকে রওনা দিয়ে আজকে এসে পৌঁছেছে। তা আমার বেশ ভালোই লাগছে বাড়িতে। তো এসে হবেটা কি, ও তো ওয়ার্ক ফ্রম হোমে বসে গেছে। মানে এত কাজের চাপ এদের, মানে বলার নয় একবারে। মেয়েটা এসেছে মায়ের অসুখের জন্য, কোথায় মায়ের কাছে একটু থাকবে, তা না, বসে গেল কাজে। কখন উঠবে তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে একটু একটু টুকটুক করে খেয়ে খাচ্ছে, খাবার দিয়ে আসছি। একটু পোস্ত খেতে, দুবাইতে পোস্ত নিষিদ্ধ, তাই ও এলেই ওকে মানে পোস্ত ওর মানে বাধা খাবার, তো ও এলেই পোস্তটা হয়। তা পোস্তটা এমনি পোস্তটা তাই ও এলেই হয়, এবং ওকে দুবেলা দু বাটি করে আমি পোস্ত দিই, খা প্রাণ ভরে। ছোটো থেকেই ও ডাল আর পোস্ত দিলে ও মাছও খেত না, তবে মাছটা জোর করে খাওয়াতাম। যাই হোক, ছোটো মেয়েও তাই পোস্ত ভীষণ ভালোবাসে, ঝাল ঝাল পোস্ত হলে ওকে তো ছোটো তো জেদি একটু, কিছুতেই মাছ খাওয়ানো যেত না। তখন আমি বলতাম তাহলে পোস্ত দেবো না, তখন মাছ খেত। ওদের ছোটোবেলাগুলো মনে পড়ে খুব। এখন কত বড় হয়ে গেছে, ওদের ছেলেদের বয়সই প্রায় 9-10 হতে চললো। আচ্ছা, আজকে যে গল্পটা শোনাবো, এখন আবহাওয়াটা সামনে শীতকাল, তারপরে বসন্তকাল। শীত তো ছোঁয়া দিয়েই চলে যায়, অলমোস্ট বসন্তকালই চলে। এখন আবহাওয়াটা অনেকটা বসন্তকালের মতো, তাই আমার গল্পটার মধ্যে বসন্তের ছোঁয়া দেওয়া রয়েছে। বসন্তের বাতাস গল্পটার নাম।
আমি লিখেছি পারমিতা চ্যাটার্জি, বসন্তের বাতাস। খাওয়ার টেবিলের ঠিক সামনে বারান্দায় দাঁড়িয়ে অনুমিতা গুনগুন করে গান গাইছিল। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। নিলয় অফিস যাওয়ার জন্য তৈরি হয়ে এসে বলল, কি তোমার ফুলে ভ্রমর এসেছে বুঝি? চমকে উঠল অনিমিতা। কোনো রকমে বলল, হ্যাঁ, কিছু বললে? একটু ব্যঙ্গাত্মক হাসি হেসে বলল, তোমার মনের ভ্রমরের গান শুনে তো আমার পেট ভরবে না, আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে কি? সবই রেডি আছে বলে অনুমিতা গম্ভীর হয়ে রান্নাঘরে চলে গিয়ে এক প্লেট ধোয়া ওঠা পাস্তা খাওয়ার টেবিলে নিয়ে এসে হাজির করলো। তারপর দেখলো লাঞ্চ বক্স আর কফি ফ্লাক্স ড্রাইভার শঙ্করকে দিয়ে দিল। নিলয় দেখলো দুটি কফির মাগ নিয়ে অনুমিতা বাবা মায়ের ঘরের দিকে যাচ্ছে। একটু যেন খারাপই লাগলো তার। কি যে হয়েছে তার কে জানে। অনুকে গান গাইতে দেখলেই যেন মনটা জ্বলে ওঠে। সব কাজ সেরেই তো মেয়েটা দাঁড়িয়ে একটু গুনগুন করছিল। নিলয় দেখলো বাবা মায়ের ঘর থেকে বেরোতে একটু সময় লাগছে। তারপর নিজেই ভাবল, শুধু তো কফি দেওয়া নয়, দুজন অসুস্থ মানুষের যাবতীয় ওষুধ খাইয়ে আসে। একটা ঠিকই কাজের লোক ওদের কাজের লোক ওকে সাহায্য করে, মানে ওই বাসন মাজা, মশলা বেটে দেওয়া, এইসব আর কি। তাদের 4 বছরের মেয়ে ঝিলিককে লরটেতে ভর্তি করার পর সাশ্রয়ের জন্য রান্নার লোক ছাড়িয়ে দিয়ে নিজেই সব কাজটা করে। নিজের গানটা ছেড়ে দিয়ে হাত খরচের জন্য গান শেখানোর কাজ নিয়েছে। খরচ তো সংসারের কম নয়, বাবা মা দুজনেই অসুস্থ হয়ে পড়েছেন, তাদের ওষুধের খরচাই তো প্রচুর। অনু নিজেও মাস্টার্স কমপ্লিট করে বিএড পাশ করেছে, অপেক্ষায় আছে ঝিলিকের আরেকটু বড় হওয়ার, তারপরেই স্কুলে চাকরির চেষ্টা করবে। অনু বাবা মায়ের ঘর থেকে সব কাজ সেরে আসার সময় দেখল ওর চোখ দুটো লাল, হয়তো কাঁদছিল। আজ নারী দিবস, আর সে স্ত্রীর একটু গান গাওয়ার স্বাধীনতা কেড়ে নিল। সত্যি সে দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। অনুমিতা কাছে এসে বলল, পাস্তাটা ভালো হয়নি? হ্যাঁ, চমক ভাঙল নিলয়ের। বলল, খুব ভালো হয়েছে, তুমি তোমার খাবারটাও নিয়ে এসো না, একসাথে খাই।
অনু নিঃশব্দে খাবার নিয়ে এসে খেতে আরম্ভ করলো। নিলয় বলল, তুমি তো ঝিলিকের চেয়েও কম খাও, এত কম খেলে স্বাস্থ্য টিকবে কি করে? ম্লান হেসে অনু বলল, কিছু হবে না, আমি বেশি খেতে পারি না। বহুদিন পর নিলয়ের মুখে স্নেহের কথা শুনে অনুমিতার চোখে জল এসে গেল। বিয়ের পর গানের কাছ থেকে আনতে যাওয়ার সময় নিলয় তার সাথে মাঝে মাঝেই সুপ্রতীককে দেখেছিল। তারপর ধরেই নিয়েছিল সুপ্রতীকের সাথে তার প্রেমের সম্পর্ক আছে। বিয়ের পর প্রথম প্রথম 2-3 বছর তো নিলয়ের আদর ভালোবাসায় অস্থির হয়ে যেত। সুপ্রতীককে কেন্দ্র করেই তাদের মধ্যে দূরত্ব শুরু হলো। ঝুলি খাওয়ার পর তো বিছানাও আলাদা হয়ে গেল। নিলয় স্টাডিতে শুতে আরম্ভ করলো। নিলয় আজ অফিসে যাওয়ার সময় ভাবছিল, আজ আন্তর্জাতিক দিন নারী দিবস, আজকের দিনেও মেয়েটাকে কাঁদালাম, কি আধুনিক সে, নিজেকেই নিজে ধিক্কার দিল। আজ তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে অনুকে ফোন করে বলে দিল রান্না না করতে। অনু খুব চাইনিজ ভালোবাসত, রাতে সবার জন্য চাইনিজ নিয়ে এলো। রাতে সবার জন্য চাইনিজ নিয়ে এলো, আর একটা অনুর জন্য মোটা জুঁই ফুলের গোড়ের মালা আর একটা সাদা রজনীগন্ধার স্তবক। অনুমিতাকে আলাদা করে ঘরে রেখে হাতের স্তবকটা দিয়ে মাথার খোপায় ফুলের মালাটা সুন্দর করে জড়িয়ে দিয়ে দুহাতের তালুতে ওর মুখটা তুলে ধরে বলল, হ্যাপি ওমেন্স ডে বলে কপালে একটা আদরের চুম্বন দিল বহুদিন পর। গল্পটা ভালো নাম। ছেলেরা নিজেরা হাজারটা মেয়ের সঙ্গে গল্প করে, কিন্তু তাদের স্ত্রীরা যদি, উভয় পক্ষই হয়, স্ত্রীরা যদি কোনো পুরুষের সঙ্গে একটু বেশি কথা বলে, অনেক সময় মনে, দুজনেই তো গানের ক্লাস, গানের লোক, গানটাকে সে ভালোবেসে হয়তো বন্ধুর সঙ্গে কথা বলেছে, বা কোনো গান হয়তো দুজনে একসঙ্গে করবে, সেই জন্য দুজনের কথা বলা প্রয়োজন হয়, তাতে স্বামীর সন্দেহ। আবার স্ত্রীরাও উল্টো দিক থেকে সন্দেহ করে, কোনোটাই তো একতরফা হয় না। এইভাবেই জীবনের গল্পগুলো গড়ে ওঠে। স্বামী স্ত্রীর সন্দেহ, কখনো স্ত্রী করে, কখনো স্বামী করে, কিন্তু সন্দেহ জিনিসটাকে ঢুকতে দেওয়া উচিত না, এলেও জোর করে মন থেকে তাড়িয়ে দেওয়া উচিত। যদি কারোর মন অন্যদিকে চলে যায়, অন্য ভালোবাসার দিকে তাকে টানে, আমি হাজার সন্দেহ করেও তাকে ভেতরে নিজে জোর করে টেনে আনতে পারবো না। কারণ আজ আমি যদি তোকে টেনেও রাখি, সে হয়তো অশান্তির ভয় হয় ডিভোর্স দিয়ে দেবে, নয়তো তার মনটা আমি পাবো না, শুধু শরীরটা থাকবে, মনটা চলে থাকবে অন্যদিকে। যে স্যাক্রিফাইস করছে সেও তো ভালোবেসেছে, আর সে কোনো অধিকার বোধ দেখাচ্ছে না। কাজেই জোর করে কিছু আদায় করা যায় না, যা সহজে আসে সেটাকেই মেনে নেওয়া ভালো, তাই না? নমস্কার, আজকে আসি, পরে দেখি সন্ধেবেলা পারলে আর একটা ভিডিও আপলোড করব। মেয়ে এসছে তো, তাই একটু কম কম হবে।